দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য কি বিএনপি কোনো সুখবর এনে দিতে পারবে? বিএনপি আবার নতুনভাবে খালেদা জিয়ার জন্য রাজপথের কর্মসূচি এবং আরও নানান ধরনের ব্যতিক্রমী কর্মসূচি শুরু করতে যাচ্ছে। কি ফল আসবে তাতে? বিএনপির কি করা উচিত আর বিএনপি কি করছে? মাত্র 3 দিনের কর্মসূচির মধ্য দিয়ে কি বিএনপি থেমে যাবে, না আরও কঠিন কিছু করবে? জনগণ এখানে কি প্রত্যাশা করে? খালেদা জিয়ার জন্য বিএনপির কি করা উচিত? দর্শক, একটা রিপোর্ট। খালেদা জিয়ার মুক্তির দাবিতে কর্মসূচি চালিয়ে যাবে বিএনপি, গণস্বাক্ষর সংগ্রহ কর্মসূচি আসতে পারে। এখানে একটা বিষয় স্পষ্ট, আমরা বলে দিতে চাই, বেগম খালেদা জিয়ার জন্য এই শেষ জীবনেও সরকারকে ঘাড় ধরে বাধ্য করে যদিও এই সরকারের পতন এবং খালেদা জিয়ার মুক্তি, এই দুইটা একটা একটার অপরের পরিপূরক, কমপ্লিমেন্টারি টু ইচ আদার, এবং গণতন্ত্র এবং খালেদা জিয়া কমপ্লিমেন্টারি, পরিপূরক, একটাকে বাদ দিয়ে একটা হবে না। গণতন্ত্র পুনরুদ্ধার না করলে খালেদা জিয়ার মুক্তি হবে না, আর খালেদা জিয়ার মুক্তি না পেলে গণতন্ত্র সার্থক হবে না। কারণ যিনি গণতন্ত্রের জন্য আজীবন লড়াই করেছেন, যিনি আপোষহীন গণতন্ত্রের মানসকন্যা, সেই সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি এই সরকারের রোষানলে পড়ে ধুকে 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 এভাবে যে পৃথিবী থেকে বিদায় নিতে হয়, তাহলে জনগণের যে আন্দোলন করার যে সুযোগ অথবা জনগণের হাতে যে সব শক্তি, জনগণের যে সকল ক্ষমতার উৎস, গণতন্ত্রের যেই মূল চেতনা, সেটা সার্থকতা পায় না। এই জন্যে অ্যাট এনি কস্ট আমাদের সবার দায়িত্ব খালেদা জিয়াকে মুক্ত করার। বিএনপির জন্য এটা আমাদের সবার জন্য ফরজে কেফায়া, বিএনপির জন্য একেবারেই বাধ্যতামূলক, খালেদা জিয়াকে মুক্ত করতেই হবে। তো এখন খালেদা জিয়াকে মুক্ত করা এটা এই জালেম সরকারের কাছ থেকে এটা অত্যন্ত কঠিন। এখন গণস্বাক্ষর কর্মসূচির মাধ্যমে কি খালেদা জিয়ার মুক্তি সম্ভব? This is absurd, this is ফালতু কর্মসূচি। এ ধরনের কর্মসূচি দিয়ে তেমন কিছু হবে না। রাস্তা একটাই, জোরালো আন্দোলন করতে হবে। আমরা বারবার বলি, এখন শিক্ষার্থীরা জেগে উঠেছে, বাংলাদেশের শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন চলছে, কোটা বাতিলের দাবিতে আন্দোলন চলছে, আওয়ামী শিক্ষকদের এই নেতৃত্বে আন্দোলন চলছে প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে, এবং শিক্ষার্থীরা অবরোধ করছে, তারা ধর্মঘটের ডাক দিয়েছে, বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে রাস্তা অবরোধ করছে এবং সারা দেশ শিক্ষার্থীরা অচল করে দিবে সেই পরিকল্পনার দিকে এগোচ্ছে, হয়তো কোনো উপায় নেই। তো এই পরিস্থিতিতে গণস্বাক্ষর অমুক তমুক এগুলো দিয়ে হবে না। এই পরিস্থিতিতে যেখানে সরকারের কর্মকর্তারা একের পর এক ধরা পড়ছে দুর্নীতির অভিযোগে, ধরা পড়ছে বলতে দুর্নীতি প্রকাশ হচ্ছে, সরকার তো কিছু বলছে না, এবং কর্মকর্তারা আতঙ্কের মধ্যে আছে যে কে কখন ধরা পড়ে, এই সুযোগ নিয়ে এই সরকারের প্রথম দিকে যদি বিএনপি ধাক্কা দিতে না পারে, তাহলে আগামী 5 বছরে কিছু করতে পারবে না। এই হাই টাইমে যদি বিএনপি এই গণস্বাক্ষর অমুক তমুক নিয়ে ব্যস্ত থাকে, কোনো কাজ হবে না। স্টার্টিংটা সুন্দর ছিল বিএনপির, বিএনপি বড় সমাবেশের মধ্য দিয়ে শুরু করেছিল। নয়াপল্টনের সমাবেশে ইতিহাস সৃষ্টি হয়েছিল, ঝড় বৃষ্টি সব কিছু উপেক্ষা করে জনতা রাজপথে নেমে গিয়েছিল। এখন সামনের কর্মসূচি যদি আরও সফটার হয়, তারা যদি এই গণস্বাক্ষর বা এই টাইপের কর্মসূচি দেয়, তাহলে আমি মনে করি খালেদা জিয়ার জন্য বিএনপি কোনো সুখবর এনে দিতে পারবে না। খালেদা জিয়ার জন্য যে বিএনপির দায়িত্ব, সেই দায়িত্ব পালনও ব্যর্থ হবে। বরং আবারও সমাবেশ দিতে হবে, মহাসমাবেশের ডাক দিতে হবে, হরতাল অবরোধ দিতে হবে, আলটিমেটাম দিতে হবে যে এই সময়ের মধ্যে খালেদা জিয়ার মুক্তি দিতে হবে, না হলে হরতাল অবরোধ। একদিকে বিএনপির হরতাল, জামাতও মাঠে নামবে, বিএনপির সাথে সমমনা বা যুগপথের শরিকরা তো আছেই, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এই চুক্তি বাতিলের দাবিতেও হরতাল দেওয়া যেতে পারে, লং মার্চ দেওয়া যেতে পারে, শিক্ষার্থীদের অবরোধ তো আছেই, শিক্ষকরাও মাঠে। এই সবগুলো একত্র করে সরকারের উপর প্রচণ্ড চাপ ক্রিয়েট করা সম্ভব। এই হাই টাইমে কোনো গণস্বাক্ষর টক্কর দিয়ে চলবে না, ফুটবল কর্মসূচি দিয়ে চলবে না, কর্মসূচি দিতে হবে হরতাল অবরোধের। বিএনপিকে এটাই পরামর্শ। বিএনপি যেভাবে এগোচ্ছে, একেবারেই ধীরে চলো নীতি, দল গোছানো অমুক তমুক, এতে আমি আগেই বলেছি সরকার যদি এক বছর মোটামুটি টিকে যেতে পারে তাহলে এই সরকারকে 5 বছরে কিছু করতে পারবে না। অতএব যতটুকু ধাক্কা দেওয়ার সেটা এই এক বছরের মধ্যেই 2024 সালের মধ্যেই দিতে হবে। যেমন অর্থনৈতিক সংকটও কিন্তু খুব তীব্র ছিল, এখন চীন সফরের পর রিজার্ভ ক্রাইসিস যথেষ্ট কমবে, মোটামুটি সরকার একটু সেফ জোনে যাবে এবং বিদ্যুতের চাহিদা এটাও কিছুটা হলেও সমাধান হয়ে যাবে, কারণ ডিমান্ড আস্তে আস্তে কমবে। বাংলাদেশে যখন ঠান্ডা পড়বে, গরম কমবে, ডিমান্ড কমবে, তখন সাপ্লাইও কম দিলেই হবে, তখন কিন্তু সরকার কিছুটা কমফোর্ট জোনে থাকবে। অতএব এই সময় যদি বিএনপি কাজে না লাগাতে পারে তাহলে বিএনপি পারবে না। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে নতুনভাবে শুরু হওয়া কর্মসূচি অব্যাহত রাখবে বিএনপি। ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে আন্দোলনকে নতুন রূপ দিতে চান দলটি নীতি নির্ধারকরা। প্রথম ধাপে ঘোষিত 3 দলের 3 দিনের কর্মসূচি গত বুধবার শেষ হয়েছে। কর্মসূচি দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের অংশগ্রহণ ও কৌতূহল ছিল লক্ষণীয়। এটাকে সামনে টেনে নিতে চান নেতারা। পরবর্তী কর্মসূচি হিসেবে গণস্বাক্ষর সংগ্রহ করতে হবে। গণস্বাক্ষরটা করে এগুলোতে আমরা বিশ্বাস করি না, এগুলোকে স্রেফ ফালতু কর্মসূচি মনে করি, সময় ক্ষেপণ মনে করি। এক কথায় বিএনপিকে কেউ বুঝে ওঠার আগেই হঠাৎ করেই হরতাল অবরোধের মতো কর্মসূচি দিতে হবে। এটা আগে ভাগে বলার দরকার নেই। হঠাৎ করেই ঘোষণা দিবে যে 3 দিনের হরতাল অবরোধ, খেলা জমবে। শিক্ষক শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যেই ভারতের বিরুদ্ধে জনগণ যে ফুঁসে উঠেছে এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, বিদ্যুৎ সরবরাহ করতে যে ব্যর্থতা সরকার, এর মধ্যেই এই সময়টা যদি গণস্বাক্ষর টাক্ষর নিতে সময় পার করে দেয় তাহলে হবে না। আশা করি বিএনপি এটা মনে রাখবে। এর আগেও বিএনপি এ ধরনের কর্মসূচি পালন করেছে, আবার পিছু হটেছে, কিন্তু চূড়ান্ত কোনো রূপ দিতে পারেনি। এবার আশা করি বিএনপি এটা মাথায় রাখবে।